হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি গুরা মাছ চরচরি করব। নদীর একবারে পদ্মার মাছ, মাছগুলো ভালো করে ধুয়ে রেখেছি। এখন আমি কড়াইতে পেঁয়াজ কুচিগুলো ঢেলে নেব। চিকন চিকন করে কেটে নিতে হয়, হাতে মাখা যদি রান্না করেন তাহলে এভাবেই কেটে নিতে হবে। এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চা চামচ, দিয়ে দিব মরিচের গুঁড়ো হাফ চা চামচ, দিয়ে দিব লবণ পরিমাণ মতো স্বাদ অনুযায়ী, আর দিয়ে দিব তেল। আমি আদা বাটা দিব না, কারণ আদা বাটা ছাড়া কিন্তু গুঁড়া মাছ খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। তো আমি আজকে আদা বাটা দিয়ে রান্না করব না। এখন আমি ভালো করে পেঁয়াজটাকে ভালো করে মেখে নেব, যেন মনে হয় যেন পেঁয়াজটা নরম হয়ে গেছে। এভাবে মেখে নিতে হবে কিছুক্ষণ সময় ধরে মেখে নেব। হাতে মাখার মাছ, গুঁড়া মাছ বা ইলিশ মাছ এভাবে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে খেতে, অসাধারণ লাগে। পেঁয়াজটা ভালো করে মেখে নেব। এখন দিয়ে দিব কাঁচামরিচ। এখন একটু মেখে নেব কাঁচামরিচের সাথে। দিয়ে দিব এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি মাছ আর একদিন রান্না করে দেখিয়েছি, এখন আবার আজকে দেখাইতেছি চচ্চড়ি করে। এই মাছগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে, অসাধারণ লাগে। তো মাছ আমি ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, কারণ গুঁড়া মাছে কিন্তু একটু পানিটা একটু কমই লাগে। পানি দিয়ে দিচ্ছি। মাখানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে কিছু সময় ঢেকে রাখবো।
এখন আমি উঠিয়ে নিয়ে দেখব যে কী পরিমাণে হয়েছে কি না। হ্যাঁ, হয়েছে, কিছু পানি আছে। এখন আমি ধনিয়া পাতার কুচিগুলো দিয়ে দিব। বিলাতি ধনিয়া পাতা, এই ধনিয়া পাতাগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে, স্মেলটাও খুব সুন্দর। এখন আমি ঢেকে দিব। এ আমার চচ্চড়ি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।